ও আল্লাহ, তুমি কলবের পরিবর্তনকারী। সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহ, আমার কলব যেন ঈমান থেকে, ইসলাম থেকে, হেদায়েত থেকে, জান্নাতের রাস্তা থেকে আমার কলব যেন পরিবর্তন না হয়। আল্লাহ, আমার কলবটা তুমি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখো। একবার মহব্বতের আওয়াজে জোরে জোরে বলি আমিন। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. আমরা সবাই একসাথে পড়ি, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. সকলে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. জোরে, যারা মঞ্চে আছি, আমরা সামনে যারা আছি একসাথে পড়ি, بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু আওয়াজ একটু ছেড়ে দেন যাতে গলা না টানে আর কি। সবাই আপনারা যারা বসছেন আমার সামনে, আপনারা যদি জোরে জোরে দরুদ শরীফ পড়েন আপনাদের কি খারাপ লাগবে না ভালো লাগবে? মাহফিলের সৌন্দর্য কমবে নাকি বাড়বে? সবাই দেখি কণ্ঠ ছেড়ে স্টেজে যারা আছি, আমরা সামনে যারা আছি, একসাথে দরুদ শরীফ পড়ি জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। দেখি সবাই একবার মহব্বতে পড়েন তো সুবহানাল্লাহ। আপনারা চাইলে আরেকটু বুলন্দ করতে পারবেন, মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ہم نے مانا کہ جنت بہت ہے حسیں، ہم نے مانا کہ جنت بہت ہے حسیں، چھوڑ کر ہم مدینہ نہ جائیں کہیں۔ یوں تو جنت میں سب ہے، یوں تو جنت میں سب ہے، مدینہ نہیں۔ یوں تو جنت میں سب ہے، مدینہ نہیں، اور جنت مدینے میں موجود ہے۔ اللہم صل، জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতের আওয়াজে কয়েকবার জিকির করি জোরে জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার অন্তর্গত কোলাগাঁও নলান্দা কাশিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজিত পবিত্র EidEMiladunNabi, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মাহবুবে সুবহানি, আশিকে ইয়াজদানি, কিন্দিল আরশে নুরানি, শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেহে ইয়াজদাহম উদযাপন উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ 1 নং নলান্দা ওয়ার্ড শাখার ব্যবস্থাপনায় এলাকার এবং প্রবাসী সকলের সার্বিক সহযোগিতায় আয়োজিত রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স 2025। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, জনাব মোহাম্মদ সাইফুর রহমান কুসুম, সভাপতি গাউসিয়া কমিটি বাংলাদেশ ১ নং নলন্দা ওয়ার্ড শাখা। আজকের মাহফিলের উদ্বোধক জনাব হাজী মোহাম্মদ কাউসার। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান ওয়ায়েজ, ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, মিডিয়া ব্যক্তিত্ব, লেখক, গবেষক, ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসির কোরআন আল্লামা মুফতি আলহাজ মাওলানা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে তকরির করেছেন বারোখান জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদেরী। উপস্থিত রয়েছেন হজরতুল আল্লাম মাওলানা মিসহাবুদ্দিন সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, আরবি প্রভাষক, ফটিকছড়ি জামিউল উলুম সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চট্টগ্রাম। শায়ের মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তানবীর, হাফেজ মাওলানা সাজ্জাদ হুসাইন, হাফেজ মাওলানা আসিফ রহমান সম্রাট। উপস্থিত অতিথিবৃন্দ, আমার ডানে বামে বসা অতীব মান্যবর শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এবং মেহমানবৃন্দ, আমার সামনে বসা মুরব্বীরা, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে এবং মিডিয়ায় আমাদের সাথে যারা যুক্ত আছেন সকল ইসলামী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই একেবারে, আমার একটা অনুরোধ থাকবে, দুই চারজন বাচ্চা আছে, বাচ্চাদেরকেও বলবো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা, নিজেরা কথা বলবা না। আর আপনারা যদি একটু মনোযোগী থাকেন, ডানে বামে না দেখে আমার দিকে তাকান, স্টেজের মেহমানরা যদি আমাকে একটু সহযোগিতা করেন, আল্লাহর দয়া যদি হয়, ইনশাআল্লাহ আমরা কিছু প্রয়োজনীয় কথা বলার চেষ্টা করব। তা আমরা আজকে এত বড় একটা প্যান্ডেল, এত বড় সুন্নি সম্মেলন, কনফারেন্স আমরা পেয়েছি, এই জন্য আমরা খুশি না? তো যারা খুশি, আল্লাহর শুকরিয়া আদায় করি। একবার গলা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। সবাই একবার প্রাণ খুলে অন্তর থেকে জোরসে বলি আল্লাহু আকবার। সুন্নিয়তের স্লোগান দিই জোরে, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ, এবার বলেন ইয়া GausulAzam দস্তগীর। আজকের এই মাহফিল যারা সাজালেন এবং এই মাহফিলে যারা উপস্থিত হলেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। সবাই জোরে বলেন আমিন।
এখন 10:30 হয়ে গেছে অলরেডি। আমাদের ঢাকার যিনি আলোচক, প্রধান আকর্ষণ, তিনি আসলেই আমার আলোচনা শেষ করতে হবে। সেজন্য আমরা ডানে বামে না গিয়ে, আমাদের বিষয় ছিল ঈমান আকীদা রক্ষায়। আকীদা মানে কোন আকীদা? আকীদা তো অনেক আছে বাংলাদেশে, পৃথিবীতে অনেক দল আছে না নেই? কথা বলেন না, আছে না নেই? তো আকীদা মানে আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই জোরে বলতে হবে আহলে সুন্নাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত রক্ষায় মাশায়েখে শ্রীকোট, যারা পাকিস্তানের হাজারা জেলার শ্রীকোট থেকে এসে এই বাংলাদেশের সুন্নিয়তের গাছকে সুজলা সুফলা করেছেন, ফুলে ফলে ভরিয়ে দিয়েছেন, সেই মাশায়েখে শ্রীকোটের অবদান কি আমরা জানার চেষ্টা করব। সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকবার মহব্বতে বলেন ইনশাআল্লাহ। আমি প্রথমে কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াত সাধারণত আমরা আলেম ওলামা যারা বিশেষ করে সিরাতুল মুস্তাকিমের সুন্নি আকীদার সম্পর্কে ওয়াজ করেন, কমন এবং অত্যন্ত প্রয়োজনীয় হিসেবে আয়াতটা সবাই বলেন। সবাই এদিকে তাকাবেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে আরও একটু মনোযোগী হওয়ার তৌফিক দেখ, আমিন বলেন। সামনে যে সাউন্ড সিস্টেম আছে, ক্লিয়ারলি আওয়াজ কি বোঝা যায়? যদি বোঝা যায় আপনারা অমনোযোগী থাকবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। আমি অন্যান্য জায়গায় এই সরখানাই, ফুলতল, পাসুরিয়া বা এদিকে গরিব আলিশার মাজার আছে না, ওদিকে ভিতরে অনেক জায়গায় আসলেও এই মাঠে এই জায়গার জন্য আমি প্রথমবার। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন। আপনারা ডানে বামে দেখলে আমার কথা আসবে না। তো আল্লাহ তাআলা সূরা ফাতিহায় আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। কে শিক্ষা দিচ্ছেন? আল্লাহ। সবাই একবার গলা ছেড়ে বলেন, শিক্ষা কে দিচ্ছেন? আল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারা, প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে তোমরা একটা দোয়া করো আমার কাছে। সেই দোয়াটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে হেদায়েতে রাখো, আমিন বলেন। যারা আমরা আছি সবাই একবার মহব্বতে বলেন, আমরা ঈমান নিয়ে কবরে যাইতে চাই না। যারা চান না তারা আমিন বলবেন না, যারা চান সবাই গলা ছেড়ে জোরে বলেন আমিন। কারণ মুসলমানের ঘরে রেডিমেড, মুসলমানের ঘরে রেডিমেড এসে গেলাম, ঈমান ইসলাম নিয়েই তো সবাই জন্ম হয়, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা। কিন্তু আমাদেরকে অন্যদিকে যাইতে হয় নাই, মাও মুসলমান বাবাও মুসলমান, পরিবার পেলাম ইসলামের, এই কারণে আমরা মুসলমানের ছেলে হিসেবে বড় হলাম। আজান শোনা হলো ডান কানে, জন্মের পরে বাম কানে কামত।
এই জন্য আমরা মসজিদেই আমাদের আনাগোনা, আসা যাওয়া, জোরে বলেন আছে না নেই? এই যে আমরা মুসলমানের ঘরে আসলাম, ইসলাম পেলাম মা বাবার মাধ্যমে, এই জন্য আমরা কি বেজার না খুশি? তো যারা মুসলমানের ঘরে এসেছেন বলে খুশি, সবাই আরেকবার জোরে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মুসলমানের ঘরে আসা, মুসলমান মা বাবার সন্তান হওয়া, এটা যেমন অনেক বড় একটা খুশনসিবের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার, তার চেয়ে আরো বড় কথা হলো মুসলমান হয়ে কবরে যাওয়া। একটু জোরে বলেন ঠিক না? আরো বড় কথা হলো মুসলমান হয়ে কি যাওয়া, কবরে যাওয়া। সেজন্যই আল্লাহ বললেন, বান্দারে তুমি নামাজ পড়তে এসেছো, নামাজে দাঁড়িয়ে গেলা, ইকতাদাইতু বিহাযাল ইমাম বললা, অথবা আনা ইমামুন লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু বললা, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমাও করলা, নামাজে দাঁড়ায়ও গেলা, ঈমান ইসলাম পেয়েও গেলা, কিন্তু অহংকার করো না। নামাজে দাঁড়িয়ে প্রথমেই সূরা ফাতিহা, কোরআনের মূল উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব, যেটা কোরআনের ভূমিকা, এটা পড়ো আর সেখানে দোয়া করো, আল্লাহ যে ইসলামে আসি এই ইসলাম লইয়া আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দাও। একটু জোরে বলেন আমিন। এটা শিক্ষা দিচ্ছেন কে? আল্লাহ। এজন্য খুব মনোযোগ রাখবেন, সঠিক আকীদা, বলেন কি আকীদা? সঠিক আকীদার উপরে থাকা, হেদায়েতের উপরে থাকা, এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। এইভাবে শুধুমাত্র কোরআনে আল্লাহ তাআলা হেদায়েতের উপরে থাকার জন্য দোয়া করতে বলছেন তা না। এখানে উনি আরবি প্রভাষক, আলিমের মধ্যে মেশকাত একটা হাদিসের কিতাব আছে, মেশকাতে কিতাবুল ইমানে আমি ছেলেদেরকে নিয়ে একটা হাদিস পড়েছি, ছাত্র জীবনে পড়েছি, কিন্তু পড়ার পরে এটা তেমন ভালোভাবে মাথায় ঢুকে নাই, কিন্তু পড়ানোর সময় এমনভাবে মাথায় ঢুকে গেছে, এখন প্রায় প্রতিটা মাহফিলে ওই দোয়াটা করি। আলহামদুলিল্লাহ বলেন না কেন? কারণ আরেকবার সবাই বলেন তো দেখি, আমরা ঈমান নিয়ে কবরে যাইতে চাই কি চাই না? এবার শুনুন কি বলতে চাচ্ছি। কোরআনের আয়াত পেলাম, এবার একটা হাদিস। আমার আপনার প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, সরওয়ার কায়নাত, ফখরে মওজুদাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একবার সবাইকে নিয়ে আল্লাহর দরবারে এইভাবে দোয়া করে, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি।
আলা দীনিক। আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার খালেক, ওগো আমার ইলাহ, ওগো আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব, আল্লাহ তুমি হলা মানুষের কলবের পরিবর্তনকারী। আল্লাহ কলবের পরিবর্তন করলেও তুমি করতে পারো, আবার কলবকে ঠিক রাখলেও তুমি রাখতে পারো। ও আল্লাহ, তুমি কলবের পরিবর্তনকারী। সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহ আমার কলব যেন ঈমান থেকে, ইসলাম থেকে, হেদায়েত থেকে, জান্নাতের রাস্তা থেকে আমার কলব যেন পরিবর্তন না হয়। আল্লাহ আমার কলবটা তুমি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখো। একবার মহব্বতের আওয়াজে জোরে জোরে বলি আমিন।